ত্রিপুরা খোয়াই থানার অন্তর্গত দুর্গানগর এলাকায় ড্রাগস চক্রের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযান চালিয়ে এক পার্থ দে নামে এক মাদক পাচারকারীকে গ্রেপ্তার করল সুভাষ পার্ক পুলিশ ফাঁড়ির টিম গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করেন ওসি রঞ্জিত সরকার আকস্মিকভাবে চালানো এই হানায় উদ্ধার হয়েছে নেশা জাতীয় ট্যাবলেট থেকে শুরু করে নগদ অর্থ এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় মানুষজনের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে পুলিশ সূত্রে জানা গেছে বেশ কয়েকদিন ধরেই খোয়াই জেলা দুর্গানগর অঞ্চলে নতুন করে সক্রিয় হয়ে ওঠা একটি ড্রাগস নেটওয়ার্ক নিয়ে ইঙ্গিত পাওয়া যাচ্ছিল বিশেষত ভাড়া বাড়িতে অবস্থানরত এক ব্যক্তির চলাফেরা নিয়ে স্থানীয়দের সন্দেহ তৈরি হয়েছিল এরপরে গোপন সূত্রে পুলিশের নিকট খবর আসে ওই বাড়িতে বিপুল পরিমাণ নেশাজাতীয় সামগ্রী মজুত রয়েছে এবং অচিরেই সেগুলো পাচারের জন্য বাইরে পাঠানো হতে পারে এই তথ্যের ভিত্তিতে সকালবেলায় ওসি রঞ্জিত সরকারের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল গোপনে ঘেরাও করে ফেলে বাড়িতে পরে দরজা খুলে তল্লাশি শুরু হতেই একের পর এক নেশা সামগ্রী উদ্ধার হয় এদিকে জানা যায় বাড়ির মালিক হিসেবে সুজিত সরকারের নাম পাওয়া গেলেও ভাড়াটিয়া দিয়ে বর্তমানে ঘরটি ব্যবহার করছিল বলে পুলিশ জানায় কারণ বাড়ির মালিক সুজিত সরকারের মূল বাড়ি খোয়াই আসারাম বাড়ি হলেও তিনি বর্তমানে উত্তর জেলা ধর্মনগরে বসবাস করেন তল্লাশি অভিযানে পুলিশ উদ্ধার করে নেশার ইয়াবা ট্যাবলেট বাহাত্তরটি নেশার ট্যাবলেট এবং বারো হাজার একশো টাকা নগদ উদ্ধার হওয়া নেশা সামগ্রীগুলো নেশা পাচারের উদ্দেশ্যে মজুত রাখা হয়েছিল বলেই পুলিশের ধারণা ঘটনাস্থলেই পার্থ দে নামে ওই মাদক পাচারকারীকে গ্রেপ্তার করে সুভাষ পার্ক পুলিশ ফাঁড়ি থানার টিম এই অভিযানের নেতৃত্বাধীনকারী ওস্তি রঞ্জিত সরকার জানান গোপন তথ্যের ভিত্তিতেই পুলিশ মাদক পাচারকারীর পদক্ষেপ এবং গ্রেপ্তার হওয়া মাদক প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেশ কিছু গুরুত্বপূর্ণ সূত্র পাওয়া গেছে ধৃত মাদক পাচারকারীকে পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তাকে খোয়াই থানায় সোপাট করা হয়েছে তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করার প্রস্তুতি চলছে পুলিশ সূত্রে দাবি অভিযুক্ত মাদক পাচারকারী পার্থ দিয়ে একা নয় তার সঙ্গে যুক্ত থাকতে পারে আরো বেশ কয়েকজন মাদক পাচারকারী বিশেষ করে সমগ্রি এবং ক্রেতাদের একটি চক্র বহু দিন ধরেই এলাকায় সক্রিয় রয়েছে এই ঘটনার পর পুরো ড্রাগস নেটওয়ার্কের ওপর পুলিশের নজরদারি বাড়ানো হয়েছে ধৃত মাদক পাচারকারী পার্থ দে এর কল রেকর্ড যোগাযোগে নেটওয়ার্ক এবং আর্থিক লেনদেন খতিয়ে দেখছে তদন্তকারী পুলিশ অফিসার ত্রিপুরা থেকে মিঠুন আচারজি এবং সৌরভ ভৌমিকের সাথে বিক্রম কর্মকারের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ এটার সুভাষ পার্ক আউটপোস্টে একটি খবর আছে দুর্গानगर সুজিত সরকারের বাড়িতে একজন লোক ভাড়া থাকে যার নাম পার্থ দে বাবার নাম চন্দ্র দে উনি ওই ভাড়া বাড়িতে প্রচুর পরিমাণে কন্ট্রাব্যান্ট মজুত রেখেছে বিক্রি করার উদ্দেশ্যে যে ইনফরমার ইনফরমার এটাও জানিয়েছিল যে যে তাড়াতাড়ি যাতে রেড করা হয় নাহলে সে এই মালগুলি অন্য জায়গাতে হস্তান্তর করে দেবে এই ইনফরমেশানটা পেয়ে সঙ্গে সঙ্গে আমি আমার যে অথরিটি আছে অথরিটিকে জানাই এবং অথরিটির নির্দেশ পেয়ে আমি এবং আমার স্টাফ নিয়ে সেখানে যাই আমাদের সাথে খোয়াই এস ডি এম অফিসের যে ডিসিএম নগেন নিপেন্দ্র দেববর্মা উনিও থাকেন এবং অন্য অন্য উটনেসের সামনে আমরা ওই বাড়িটি তল্লাশি করি এবং ওই বাড়ির থেকে দশটি ইয়াবা ট্যাবলেট বাহাত্তরটি এসপি ট্যাবলেট এবং বারো হাজার একশো টাকা আমরা উদ্ধার করি এখন যে উদ্ধারকৃত যে জিনিসগুলি এবং যে আসামি ওনাকে আমরা খোয়াইপিএসে নিয়ে আসি এবং তার বিরুদ্ধে একটা এনডিপিএসের যে প্রসিডিউর সেই অনুসারে একটি মামলা হবে